নমস্কার, কেমন আছেন সবাই? Ttultul Dutta ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি দেখাতে চলেছি সর্ষে দিয়ে কাটাপোড়া মাছের ঝাল। কড়ায় তেল গরম করে নিয়ে এক চিমটে হলুদ ও নুন দিয়ে দিয়েছি, যাতে না মাছটা ফেটে ছিটকায়। দেখুন, খুব ভালোভাবে কড়াইয়ের তেলটাকে গরম করে নিয়েছি। এই শীতকালে ধনেপাতা, আদা, সর্ষে বাটা দিয়ে ঝালটা কিন্তু ভাতের সাথে খুব ভালোই যায়। এইভাবে করে দেখুন যেভাবে আমি করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি মাছগুলো একে একে দিয়ে ভেজে নেব। আমি আমরা একটু কড়া মাছ ভাজা খাই, আপনারা চাইলে কড়া করে ভাজতে পারেন কিংবা আপনাদের মতন আপনারা ভাজবেন। প্লিজ কিছু মনে করবেন না, আমরা একটু বেশি কড়া করেই ভাজি। মাছটাকে উল্টে পাল্টে এবারে ভেজে নেব। শীত তো প্রায় চলেই আসলো, এই সময় গরম ভাতেতে একটু সর্ষে বাটা দিয়ে ঝালটা ভালো লাগে, কারণ আমাদের এখানে ভোরবেলার দিকে ঠান্ডা, মাঝখানে গরম, আবার শীত রাতের দিকে ঠান্ডা। তাই ঠান্ডা গরমেতে অনেক সময় ঠান্ডা সর্দি লেগে যায়, কাশি হয়, বাচ্চাদেরও মানে শরীর খারাপ করে। তো এই সময় বড়দের কথা যদি বলি, এই ইচ্ছা করে যে একটু ঝাল ঝাল কিছু খেতে খেতে সর্দিটা বেরিয়ে যায়। তো এই মাছ ভেজে তুলে নিয়ে ওই তেলে দিয়ে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার টমেটো কুচোগুলো দিয়ে একটু নেড়ে নেব। তো যেটা বলছিলাম, এই সময় যখন সর্দিটা হয় তখনই সর্ষে বাটার ঝালটা না খুব মানে ভালো লাগে। এবার আদা, সর্ষে ও কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু নেড়ে নেব। আমি একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু জিরের গুঁড়ো দিলাম আর কাশ্মীরি লঙ্কা দিলাম। আমি যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আবার চেরাও দেবো, তো সেই জন্য আমি কাশ্মীরি লঙ্কাটা দিলাম, এতে তাতে কালারটা ভালো আসবে, ঝাল হবে না। এবার পরিমাণ মতন জলটা ঢেলে দিয়ে মাছগুলো ছেড়ে দেবো। এবার চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি কাঁচা লঙ্কাগুলো এমনি ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। একটু ধনে পাতা দেবেন, খুব সুন্দর টেস্ট হয়। আর একটা টিপস আছে, এবার তার চাপা দিয়ে দেবো এটাকে, মাছটাকে ফুটে সেদ্ধ হওয়ার জন্য। আমি এখানে একটু ঝোলা ঝোলা রাখবো, কারণ আমরা ভাতে খাবো বলে। এবার আমি যেরকম ঝোল রেখেছি সেই রকম ঝোলটা পরে ঠান্ডা হয়ে গেলে একটু কমে যায়, তো অতটা ঝোল দিকে ভাববেন না, ঘাবড়ে যাবেন না। এই যে দেখুন, আম এটা ফুটে যাওয়ার পর যখন নামাবার আগে একটু আমচুর পাউডার দিয়ে দেবেন, লেবুর রস কিংবা আমচুর পাউডার দিয়ে দেবেন। আমার কাছে আমচুর ছিল, আমি আমচুর দিয়েছি। এবার কাঁচা তেল একটুখানি দিয়ে ভালো করে নাড়িয়ে নামিয়ে নেব। এইভাবে একবারটি রুই মাছ কিংবা কাটা পোনা কিংবা এইভাবে সর্ষে বাটা দিয়ে করে দেখুন, ভালো লাগবে। দেখা হবে পরের ব্লগে। বাই।